মানারা আজকে আইছি হাবিলদার ট্রেডিং, আর এটা লোকেশন হচ্ছে কোনটা জানো তোমরা, বড় বাজার। তো এটা আজকে রড কিনলাম, সিমেন্ট কিনলাম, তো সামান্য কিছু পেমেন্ট দিলাম, এই জন্য আসছি ভাইয়ের কাছে। তো এখন ভাইয়াকে টাকাটা বুঝে দিয়ে তোমরা একটু সব ভাই এখানে সাত লাখ আসছে, তো আপনার টাকা আসছে কত টোটাল?
কত দিলেন এখানে? সাত লাখ। তার টাকা প্রায় এগারো লাখ সামথিং, এগারো লাখের কাছাকাছি হবে।
তো বাকিগুলো কালকে আমি আপনাকে ব্যাংকে ট্রান্সফার দিব। হ্যাঁ, আর এখানে ভাইয়া আপনার কি কি সুবিধা আছে একটু বলেন।
রূপালী ব্যাংকে দিবেন। আমাদের এখানে সর্বোচ্চ সুবিধা আছে আপনার। আমাদের এখানে রড, সিমেন্ট, ইট, বালু, কংক্রিট, আমাদের এখানে গুনা তারতে প্লাস্টিক হইতে সব কিছু আছে। আমাদের এখানে সুবিধা হলো আপনার মালটা আপনি বুঝে শুনে দেখিয়ে নিয়ে যাবেন। এক, আপনি যে কোনো সময় কুইকলি সার্ভিস পাবেন। আপনার মালের অর্ডার দিবেন, এক ঘন্টা পরে আপনার মাল বুঝে পাবেন। আমরা একটা সময় দিয়ে দিব। আর আমরা যেটা কথা কমিটমেন্ট করবো, কমিটমেন্টের বাইরে যে রডটা আপনার সাথে হবে, কমিটমেন্ট যে সিমেন্টটা হবে, এটার বাইরে কোনো এক ব্যাগ সিমেন্ট আপনার এখানে যাবে না, ঠিক আছে? এই আমাদের কমিটমেন্টটা আমরা রক্ষা করার চেষ্টা করি। রডের দাম দুই চারশো টাকা পাঁচশো টাকা বেশি হোক, আমরা আপনার যেটা ন্যায্য, যেটা আপনার রড পাওয়ার এয়া, আপনার ওইটা অবশ্যই পাবেন।
জি,
অনেক সময় অনেক জায়গা আছে রডের দাম কম বলে অথবা বিক্রি করে কোম্পানি থেকে কিনা দাম থেকে বিক্রি করে ফেলে, আমাদের কাছে এই সিস্টেম পাবেন। অনেকজন মনে করে না আমরা কম বিক্রি করি, আসলে না, আমরা মানুষের সাথে আমরা মানুষেরকে সার্ভিসটা খুব কুইকলি দিই। মানুষের একটা মিস্ত্রি আমাদের যেন বসি না থাকে, একটা ঢালাইতে আমরা খুব গুরুত্ব দিই। আমাদের লোক আছে পনেরো জন লেবার আছে। আমাদের নিজস্ব এই ক্যারিং করার জন্য বাড়িওয়ালাদেরকে মাল দেওয়ার জন্য চারটে আমাদের পাওয়ার টলি আছে। তো সব কিছু মিলে আপনারা তো মাল নিয়েছেন, দেখবেন আমাদের কাজকর্মে আমাদের পরিচয় পাবেন। ধন্যবাদ।
তো আজকে এখানে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।